খাগড়াছড়িতে বিএনপির জাতীয় নির্বাহী কমিটি সদস্য সমীরণ দেওয়ান এর নেতৃত্বে বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়েছে। খাগড়াছড়ি থেকে বিপ্লব তালুকদারের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। ১লা সেপ্টেম্বর দু সোমবার খাগড়াছড়ি সদরস্থ মহাজনপাড়ার সূর্যশিখা ক্লাবের মাঠ প্রাঙ্গণে জাতীয় নির্বাহী কমিটি সদস্য সমীরণ দেওয়ান এর নেতৃত্বে বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়। পরে বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকীর কেক কেটে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খাগড়াছড়ি জেলা পরিষদের সাবেক চেয়ারম্যান, শরণার্থী বিষয়ক টাস্কফোর্সের সাবেক চেয়ারম্যান, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের ভাইস চেয়ারম্যান ও বিএনপির জাতীয় নির্বাহী কমিটি সদস্য সমীরণ দেওয়ান। জেলা তৃণমূল দলের সাধারণ সম্পাদক বিদর্শী চাকমার সভাপতিত্বে এবং খাগড়াছড়ি জেলা তরুণ দলের সাধারণ সম্পাদক অজয় সেন ত্রিপুরার সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খাগড়াছড়ি জেলা বিএনপির প্রস্তাবিত কমিটির সদস্য সচিব ও সাবেক যুবদল নেতা মোহাম্মদ সাইফুল ইসলাম, জেলা শ্রমিক দলের সাবেক সাধারণ সম্পাদক নুরুল ইসলাম, স্বৈরাচার বিরোধী আন্দোলনের সাবেক ছাত্রনেতা গফর আহমদ তালুকদার, জেলা তরুণ দলের সাধারণ সম্পাদক অজয় সেন ত্রিপুরা, সাবেক ছাত্রনেতা প্রিয়রঞ্জন খিসা, বিএনপি নেতা চৌধুরী মোহাম্মদ বেলাল, নারী নেত্রী পরিণীতা দেওয়ান ও ফাতেমা খাতুন রুনাসহ প্রমুখ। সমীরণ দেওয়ান বলেন, আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হল বিএনপির জন্য বড় চ্যালেঞ্জ। এই আসনটি বিএনপিকে উপহার দিতে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে।